আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ
মোবাইলের সাউন্ডটা বাড়ায় দেন।
এবং উপস্থিত জনতা, আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনাদের সবার উপরে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ নায়ক বিশ্বওলী খাজা ফরিদপুরি কুদ্দুস আজিজ কেবলাজান সাহেবের নেক নজর হোক, দয়াল নবীর নিঘা এবং তার বরকতে আল্লাহ তাআলার অগণিত রহমত আপনাদের উপর বর্ষিত হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোনেরা আমার, আল্লাহ তাআলা কোরআনে কোরআনে কারীম ইরশাদ করেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। দয়াল নবী বলেছেন, ইরশাদ করেন, কুল্লু মুসলিম ইখওয়া, পৃথিবীর সমস্ত মুসলমান পরস্পর ভাই। কেবলাজান হুজুর পাক জবানে ফরমাইছেন, একতার বলে সবে হও বলিয়ান, উড়িবে আকাশে তোর বিজয় নিশান। অতএব ঐক্য আসতে হবে সত্যের পথে, সে ঐক্য আসতে হবে শান্তির পথে, সে ঐক্য আসতে হবে ইমানের পথে, সে ঐক্য আসতে হবে নেক আমলের পথে, সে ঐক্য আসতে হবে কলেমার উপরে, ঐক্য আসতে হবে রোজা নামাজ যাকাতের উপরে, সে ঐক্য আসতে হবে মানবিক মূল্যবোধ বিকশিত করার পথে, সে ঐক্য আসতে হবে মায়ার বন্ধনে দেশবাসীকে, মুসলিম জাহানকে এবং শান্তিকামী বিশ্ব মানবতাকে ঐক্যবদ্ধ করার পথে। ভাই বোনেরা আমার, অত্যন্ত আফসোসের বিষয় এবং পরিতাপের বিষয় যে আজকে বর্তমান পৃথিবীতে মুসলিম জাতি আমরা খান খান হয়ে গেছি। আমরা একই কলেমায় বিশ্বাস করি, একই নবীর উম্মত, এক আল্লাহ তাআলার বান্দা। আমাদের ভিতরে কোনো মিল নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, প্রেম নাই, প্রীতি নাই। আজকে বিশ্ব মুসলিম খণ্ড বিখণ্ড হয়ে গেছে, এমনকি বাংলাদেশেও মুসলিম ভাই বোনেরা আছে খণ্ড বিখণ্ড, পরস্পর হানাহানিতে লিপ্ত। খানিকক্ষণের স্বার্থ উদ্ধারের জন্য তারা মানবিক মূল্যবোধ বিসর্জন দিয়ে উগ্রতার পথ অনুসরণ করে রক্তাক্ত হচ্ছে, এক ভাই আর এক ভাই রক্ত চুষে খাচ্ছে। এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই সোনার বাংলাদেশ, আমরা দেখতে চাই শান্তির বাংলাদেশ, আমরা দেখতে চাই মহব্বতের বাংলাদেশ, আমরা দেখতে চাই বিকশিত জ্ঞান মুক্ত মানুষের বাংলাদেশ, আমরা দেখতে চাই মানবিক মূল্যবোধ উৎকর্ষতার বাংলাদেশ। সেই বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে আল্লাহর রহমত লাভ করতে হবে, সেজন্য প্রয়াস চালাতে হবে। আজ ছত্রিশ বছর যাবত আমরা সেই প্রয়াসই চালিয়ে যাচ্ছি।
ক্ষমতাসীনরা আমার বাবার কাছে বসা ছিল, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবই আমার বাবার কাছে ছিল, কিন্তু তাদেরকে প্রত্যাখ্যান করে, তাদের পথকে প্রত্যাখ্যান করে, তাদেরকে বিতাড়িত করে কেবলাজান হুজুর সর্বস্তরের মানুষের পদপীঠ জাকের পার্টি ঘোষণা করলেন, অর্থাৎ আল্লাহ স্মরণকারীদের দল, অর্থাৎ হিজবুল্লাহ, আল্লাহর দল, যার মাধ্যমে মনুষ্যত্ববোধের বিকাশ ঘটবে, যার মাধ্যমে শান্তির বিকাশ ঘটবে, যার মাধ্যমে প্রেম ফিরে আসবে, যার মাধ্যমে বিনয় ফিরে আসবে, আদব ফিরে আসবে, যার মাধ্যমে ভদ্রতা ফিরে আসবে, যার মাধ্যমে মানবিক মূল্যবোধ ফিরে আসবে, আবার মায়া ফিরে আসবে, আবার মহব্বতে সকলে আবদ্ধ হবে। এক জাতি, এক দেশ, এক মিল্লাত হিসাবে আমরা সবাই পরস্পরকে ভালোবাসবো এবং একটি পরিবারের মতো আমরা বসবাস করবো। ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়া এবং আখিরাতে হাসানা সুসংবাদ আমরা লাভ করব এবং অলিত্বের মর্যাদা আমরা লাভ করব। আল্লাহর পেয়ারা বান্দা হিসেবে আমরা কবুলিয়ত লাভ করব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হিসেবে আমরা কবুলিয়ত লাভ করব এবং আল্লাহ তাআলার রহমতের দরজা আমাদের জন্য খুলে যাবে। সেই পথই দেখিয়েছেন সুদীর্ঘ আশি বছর আমার কেবলাজান হুজুর, এই পথ দেখিয়েছেন। একা তিনি এসেছিলেন, আল্লাহ আল্লাহ আল্লাহকে সঙ্গী করে একা এসেছিলেন আল্লাহ হুজুরের দোয়া সাথে নিয়ে, এবং তিনি একাই একাই সমস্ত দেশের মানুষকে আলোকিত করে আল্লাহর শক্তি তাদের ভিতর প্রবেশ করিয়ে আল্লাহর তাজাল্লিয়াতে তাদের হৃদয়কে পরিষ্কার করে একতাবদ্ধ করে তাদের মধ্যে উপলব্ধির জগৎ বিকশিত করে এক অভিন্ন সত্তায় রূপান্তরিত করে জাকের পার্টি গঠন করে দিয়ে গেছেন। এই জাকের পার্টি ছত্রিশ বৎসর আমরা সমাজের পরিবর্তন, জাতির জাতীয় মানবিকতার পরিবর্তন, মানসিকতার পরিবর্তন এবং জাতির যে উগ্রতা উচ্ছৃঙ্খলতা তা পরিবর্তন করে জাতিকে ভদ্র নম্র এবং আল্লাহ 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 রসুলের পথে অগ্রসর অগ্রসরমান জাতি হিসেবে তৈরি করার জন্য আমরা নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছি। সেজন্য আমাদের প্রতিটি জনসভায়ও আমাদের তবারকের ব্যবস্থা থাকে। প্রতিটি জনসভায় কোরআন শরীফ তেলাওয়াত, মিলাদ শরীফ, কিয়াম এবং রওজা শরীফ জিয়ারত অন্তর্ভুক্ত থাকে। প্রতিটি জনসভা আমাদের নামাজ অন্তর্ভুক্ত থাকে। তাই আমরা সেই জনসভাকে জনকল্যাণে রূপান্তরিত করেছি এবং জনগণের মুখে, দেশবাসীর মুখে কিছু হলেও হাত তুলে দেওয়ার চেষ্টা আমরা করছি এবং সেই পথে আপনাদের সবাইকে বুকে নিয়ে বাংলাদেশকে আবার নতুন করে গড়ে তুলতে হবে। চুয়ান্নটি বছর খেলায় খেলায় কেটে গিয়েছে, দেখতে দেখতে সূর্য অনেক দূর ঢলে পড়েছে, দেখতে দেখতে বেলা অনেক হয়েছে, সময় অনেক অতিক্রান্ত হয়েছে, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। ছাপ্পান্ন হাজার বর্গমাইল এলাকার এই বাংলাদেশ এক সময় ছিল সাড়ে চার কোটি জনগণ, তারপরে স্বাধীনতার সময় ছিল সাড়ে সাত কোটি, আজকে যেখানে জনসংখ্যা প্রায় বিশ কোটি, এই জনসংখ্যা চল্লিশ কোটি হলে আমাদের উপায় কি হবে? আমরা কোথায় যাব? কিভাবে খাবো? কিভাবে সংসার চালাবো? কিভাবে দেশবাসীকে পালবো? কিভাবে দেশবাসীকে রক্ষা করব? কিভাবে তাদের স্বাস্থ্য সেবা দিব? কিভাবে তাদের আহার যোগাবো? কিভাবে তাদের বাসস্থানের ব্যবস্থা করব? কিভাবে তাদের তাদের শিক্ষা দীক্ষার ব্যবস্থা করব? সেই চিন্তা আমাদের মধ্যে নাই। আমাদের রাজনীতিবিদদের মধ্যে শুধুমাত্র ক্ষমতার চিন্তা, কিভাবে ক্ষমতায় যাবে, কিভাবে ক্ষমতার মর্যাদা আরোহণ করে দেশবাসীর ভবিষ্যৎ অন্ধকার করে দিয়ে দেশবাসীর সম্পদ লুট করে খাবে, সেটাই ছিল এতদিনের প্রতিযোগিতা। আজ তার এসেছে ভাইয়ের আমার, বোনের আমার, আজ পরিবর্তনের সময় এসেছে। আজ আমাদের ঘুরে দাঁড়াতে হবে, বাঙালি জাতিকে, বাঙালি মুসলমানদেরকে ঘুরে দাঁড়াতে হবে। সেই সঙ্গে অন্যান্য জাতিসত্তার মানুষদেরকে সাথে রেখে শরীয়তের বিধান মোতাবেক তাদের হক ঠিক ঠিক মতো আদায় করে মুসলমান হিসাবে আমাদেরকে, বাঙালি মুসলমান হিসাবে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সাম্য শৃঙ্খলা, ঐক্য ভ্রাতৃত্বের পথে একতাবদ্ধ থেকে দেশবাসীকে রক্ষা করার জন্য এখন থেকেই সুচিন্তিত পদক্ষেপ গ্রহণ করতে হবে। অর্থনৈতিক মেরুদণ্ড বুনিয়াদ শক্ত করতে হবে, সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে, প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্ভেদ্য করতে হবে, আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, মানবিক মূল্যবোধের উৎকর্ষতা আবার ফিরিয়ে আনতে হবে, ভদ্রতা, বিনয় আবার সমাজে ফিরিয়ে আনতে হবে, মায়া মমতা আবার সমাজে ফিরিয়ে আনতে হবে। একটি পরিবার, কোটি কোটি পরিবার নিয়ে একটা রাষ্ট্র, এই কোটি কোটি পরিবার একটি পরিবার, যখন এই মায়া তৈরি হবে তখন আমাদের সমস্যার সমাধান আমরাই করতে পারবো। আল্লাহ তাআলার রহমত আসবে, কেবলাজানের দোয়া, রুহানি দোয়া আসবে, দয়াল নবীর নেক নজর আসবে এবং তার বরকতে আল্লাহ তাআলার রহমতের দরজা খুলে যাবে। আমরা আবার দেশকে গঠন করতে পারবো। শান্তি সুবাতাস বইবে, রহমতে বারিধারা বর্ষিত হবে, আকাশ থেকে বৃষ্টি পানি বর্ষিত হবে, জমিন থেকে সমস্ত বিপদ আল্লাহ তুলে নিবেন, আল্লাহ পাকের রহমত ভরপুর হবে, আবার সোনার বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। সেই পথে জাকের পার্টি অগ্রসরমান। এখন সময় সামনে আসতেছে, সবাইকে দেখা হয়েছে, সবার সবারকে কৃতকর্ম আমরা দেখেছি, সব রাজনৈতিক দলের কর্মকাণ্ড আমরা দেখেছি, এদেশের মানুষ হতাশ হয়েছে। এখন সময় জাকের পার্টি সময়, এখন ভোগীদের সময় নয়। ত্যাগ করে যারা আনন্দিত হয়, কোটি কোটি ত্যাগী লোকের পথ হচ্ছে জাকের পার্টি। দল আমার ভাই বোনদের ঢল নামছে এবং আপনাদের মাধ্যমে দিকে দিকে ছড়িয়ে পড়ছে সত্যের বার্তা, শান্তির বার্তা, প্রেমের বার্তা, ভালোবাসার বার্তা, একতার বার্তা। তাই আমি জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি জাকের পার্টির পতাকার নিচে। এবং আগামী নির্বাচন যদি হয়, সেই নির্বাচনে আমাদের তিনশো আসনে প্রার্থী থাকবে। আমাদের গোলাপ ফুলকে জয়লাভ করানোর জন্য, বিজয়ী করার জন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। গোলাপ ফুলের জন্য আপনারা সকলে আপনাদের ভোট দয়া করে আপনারা দান করবেন। তবেই আল্লাহ পাকের রহমত আসবে। আমরা কারোর প্রতি জিঘাংসা, কারোর প্রতি হিংসা, কোন রাজনৈতিক দলের প্রতি আমাদের কোনো হিংসা নাই, আমাদের কোনো জিঘাংসা নাই, আমাদের কোনো ক্রোধ নাই। কিন্তু আমাদের দুঃখ আছে যে তাদের সুযোগ ছিল, সুযোগ থাকতেও তারা দেশের মানুষকে বঞ্চিত করলো। কিন্তু আমরা, আমাদেরকে আপনারা দায়িত্ব দিয়ে দেখেন, ইনশাআল্লাহ তাআলা আমরা সত্যের পথের প্রতীক, আমরা ত্যাগী, আমরা ভোগে বিশ্বাস করি না। আপনাদের মুখে হাত তুলে দিয়ে আমরা হাত গ্রহণ করব। আপনাদেরকে অভুক্ত রেখে আমরা খাবো না, আপনাদেরকে বস্ত্রহীন রেখে আমরা বস্ত্র করবো না, আপনাদেরকে অসহায় রেখে আমরা সহায় সম্বল বিনির্মাণ করব না, আপনাদেরকে গৃহহীন রেখে আমরা গৃহের নিচে থাকবো না। আমরা খোলা প্রান্তরে খোলা প্রান্তরে ঝড় বৃষ্টির মধ্যে থাকবো। প্রথমে আপনাদের সমস্যার সমাধান করতে হবে, তারপর দেশবাসীর মুখে যখন হাসি ফুটবে তখন আপনারাই আমাদের জন্য করে দিবেন শান্তির ব্যবস্থা। তাই ভাই বোনেরা, আপনারা সকলের জন্য ঝাঁপিয়ে পড়েন। আপনারা কি আছেন?
মার্কা আছে, কোন মার্কা আছে?
আপনারা কি রাজি আছেন?
এই কোন সে মার্কা? সবাই বলো, এক তালে এক সুরে সারা দেশে, গোপালগঞ্জে, মুকসুদপুরে, দিগনগর, বলো, সবাই বলো, নেতা আছে? এই কোন সে নেতা? সবাই বলো, সারা দেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সবাই বলো, তোমার নেতা আমার নেতা, সবাই বলো, সারা দেশে নারায়ে তাকবীর।
ভাই, এখন সময় এসেছে নতুন বিপ্লবের, এখন সময় এসেছে আধ্যাত্মিক বিপ্লবের, এখন সময় এসেছে প্রকৃত ধর্মীয় বিপ্লবের।
এখন সময় এসেছে নৈতিকতার বিপ্লবের, এখন সময় এসেছে ভালোবাসা ফিরিয়ে আনার বিপ্লবের, প্রেমের বিপ্লব, মহব্বতের বিপ্লব। সেই বিপ্লবের বন্ধনে জাতিকে আবদ্ধ করে, সেই বিপ্লবকে জয়যুক্ত করে, জাতিকে আবদ্ধ করে রক্তপাতের হাত থেকে দেশবাসীকে বাঁচাতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্বকে বাঁচাতে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে জাকের পার্টির পতাকার নিচে। ইনশাআল্লাহ আমার কেবলাজান হুজুরের রুহানি দোয়ার বরকতে, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার নেক নজরের বরকতে আল্লাহ তাআলার রহমত আমাদের উপর বর্ষিত হবে। বিজয় সামনে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না যে জাকের পার্টি বিজয় ঠেকিয়ে রাখে। জাকের পার্টি অবশ্যই বাংলার মসনদে বসবে এবং ইনসাফ কায়েম করবে এবং গরিবের দুঃখ লাঘব করবে, গরিবের অসহায়ত্ব দূর করবে, এই দেশকে সোনার বাংলায় রূপান্তরিত করবে। গুণে জ্ঞানে শক্তিতে সকল ক্ষেত্রে, অর্থবিত্তে সকল ক্ষেত্রে এই দেশকে সোনার বাংলায় রূপান্তর করাই হচ্ছে আমাদের স্বপ্ন এবং সংগ্রাম। তাই ছত্রিশ বছর আমরা পথে চলেছি, কোনোদিন আমরা চাঁদাবাজি করি নাই, কোনোদিন হরতাল দিই নাই, কোনোদিন মারামারি হানাহানিতে আমরা জড়িত ছিলাম না। অথচ আমাদের জনশক্তির ভয়ে রাজশক্তি আমাদের পায়ের নিচে থাকতো, তাদেরকে প্রত্যাখ্যান করে আমরা আমরা সংগ্রামের পথে, দুঃখের পথে ছত্রিশ বছর হেঁটেছি। অনেক বিপদ আপদ আমাদের উপর দিয়ে গেছে, কিন্তু আমরা অবিচল ছিলাম। আল্লাহ তাআলার রহমতে, আমার কেবলাজানের দোয়ার বরকতে আমরা আমরা অবিচল ছিলাম, অবিচল আছি, সত্যের উপর অবিচল থাকবো ইনশাআল্লাহ তাআলা। ক্ষমতা আমাদের জন্য মুখ্য নয়, মুখ্য হচ্ছে জাতির মুক্তি, মুক্ত মুখ্য হচ্ছে আমার বাংলার জনগণ, আমার বাংলার ভাই বোনদের মুক্তি। তাই এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। এই সংগ্রামে আমাদেরকে জয়যুক্ত হতে হবে। আপনারা যদি ঐক্যবদ্ধভাবে সমর্থন করেন, গোলাপ ফুলে ভোট দেন, ইনশাআল্লাহ আমি ওয়াদা দিচ্ছি, আল্লাহ পাকের অপার রহমতের উপর ভরসা করে, আমার কেবলাজানের রুহানি দোয়ার বরকতের উপর ভরসা করে আমি কথা দিচ্ছি, আপনাদের সকল সমস্যা সমাধান জাকের পার্টির হাত দিয়েই হবে। কারণ জাকের পার্টি এই দেশের ভবিষ্যৎ, জাকের পার্টি ছাড়া এই দেশে আপন আর কোন দল নাই। জাকের পার্টির নেতা কর্মীরাই আপনাদের আপন, আপনারা আমাদের কলিজার ধন, আমার আমার নয়নের মণি, আমার বুকের মধ্যে থাকবে, থাকবেন। আমি যদি খাই আপনারা খাবেন, আপনারা যদি খাবো, তা না হলে আপনাদের অভুক্ত রেখে জাকের পার্টির নেতা কর্মীরা একটি অন্ন মুখে দেবে না। তাই ভাই বোনেরা আমার, জাকের পার্টির বিজয় ঠেকিয়ে রাখার ক্ষমতা কারো নাই।
মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া তারযুকু মান তাশা বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে খুশি রাজত্ব দান করেন, যাকে খুশি তার কাছ থেকে রাজত্ব নেন, যাকে খুশি তাকে তিনি অপমানিত করেন, যাকে খুশি তাকে তিনি ইজ্জত দান করেন। অতএব সেই আল্লাহ তাআলা রহমতের উপর ভরসা করে তার বন্ধুর কদম ধরে অগ্রসর হচ্ছি। জাকের পার্টির বিজয় কেউ চিনে কেউ দাবিয়ে রাখতে পারবে না, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। জাকের পার্টির বিজয় অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী। আপনাদের সবার উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক, আমার কেবলাজান হুজুরের নেক নজর নেক দোয়া বর্ষিত হোক এবং দয়াল নবীর মেহরবানি বর্ষিত হোক। আল্লাহ তাআলার অপার রহমতে আপনারা বিভূষিত হন, আপনাদের পরিবার পরিজন, আপনাদের সবাই দীর্ঘজীবী হন, পরিবার পরিজন, বাড়ি ঘর সব আল্লাহর রহমতে ঢাকা থাকুক। আপনাদের প্রত্যেকের বাড়িতে শান্তি স্নিগ্ধ বাতাস বয়ে যাক, আল্লাহর রহমতে ভরপুর হোক, আবার শান্তি ফিরে আসুক, আবার সোনার বাংলা হোক, আমাদের মাতৃভূমিকে আমরা গড়ে তুলি। আসুন ভাইয়ারা আমার, জাকের পার্টির পতাকা নিতে ভাই বোনেরা একত্রবদ্ধ হয়ে আমরা নিরলস ভাবে আমরা সংগ্রাম চালিয়ে দেশকে আমরা সকল প্রকার সমস্যা থেকে মুক্তি দেই। আপনারা ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন, আপনারা দীর্ঘজীবী হন। জাকের পার্টি বিজয় কামনা করে, আল্লাহর রহমত কামনা করে, দয়া দয়াল বাবার নেক নজর নেক দোয়া কামনা করে, দয়াল নবীর নিঘা কামনা করে, আল্লাহ তাআলার রহমত কামনা করে, আপনাদের সবার দীর্ঘ জীবন কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই গোলাপ ফুলে ভোট দিবেন। সবাই ঘরে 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 গিয়ে গোপালগঞ্জের সব ভাই বোনদের কাছে আমার সালাম দিবেন এবং গোলাপ ফুলের জন্য আপনারা সবাইকে ভোট চাবেন।
ছবিটি উপরে উঠছ না সব ছবিগুলা।
এতদিন পর্যন্ত আমাদেরকে চষে চষে খেয়েছে ষড়যন্ত্রকারীরা, তাদের হাত থেকে জাতিকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে। সত্যিকারের অভিভাবক এবং অভিভাবক পরিষদ এবং তাত্ত্বিক লোক, ধার্মিক লোক অভিভাবক পরিষদ আনতে হবে, তবেই আমাদের মুক্তি আসবে, আমাদের শান্তি আসবে, এতে কোনোই সন্দেহ নাই। আপনারা ভালো থাকেন দাদারা, আমার বোনেরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের দীর্ঘ জীবন যেন আল্লাহ তাআলা মাত্রা ফেরত দান করেন এবং আপনাদের বাড়ি ঘর যেন শান্তি আসে, বিপদ আপদ বালা মুসিবত যেন দূর হয়ে যায় এবং ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, আবার শান্তির বাতাস যেন বয়ে যায়, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাড়াতাড়ি।
স্যার তবারক স্যার।
স্যার গরু দিয়ে বিরিয়ানি স্যার, এখনো
হ্যাঁ, তোমার খুব সুন্দর।
স্যার স্যার
জিয়ারত হয় নাই, রেলি আছে
বক্তৃতা করছে কাউসার, বক্তৃতা করছে।
জি স্যার করছে স্যার।
স্যার। স্যার করছি স্যার,
আচ্ছা, এখন তোমার দাও।
স্যার যে ইয়া রেলি আছে স্যার,
রেলি আছে, জিয়ারত আছে।
রেলির পরে তবারক দুম স্যার।
হ্যাঁ, জিয়ারতের পরে, জিয়ারতের পরে, জিয়ারতের পরে, জিয়ারত পরে।
জি স্যার।
জি স্যার। স্যার হাজার হাজার মানুষ স্যার, অনেক মানুষ স্যার।
আচ্ছা বাজার, অনেক অনেক সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো। আমার কলিজার ধন দেশবাসী, সবাই ভালো থাকো, গোপালগঞ্জবাসী ভালো থাকো।
স্যার আজিজুল আইছে স্যার, স্যার আজিজুল আইছে স্যার, এই যে লুৎফর আইছে স্যার, লুৎফর আইছে স্যার,
সবাই আইছো, আইছো, নাচির আইছো, বাজান আইছো, ভালো ভালো ভালো, খুব ভালো, খুব খুশি হই।
নাসির ভাই আইছে, সেকেন্দার ভাই আইছে,
ভালো, মালিক তোমাদের সবাইকে দয়া করো।
হালিম ভাই আইছে স্যার, হালিম ভাই আইছে স্যার, সোহেল আইছে স্যার, আইনুদ্দিন ভাই সবাই আইছে স্যার, সবাই আইছে স্যার।
খুবই সুন্দর।
স্যার সবার জন্য স্যার আপনার পাক কদমে স্যার, গোপালগঞ্জ জেলার জন্য স্যার, স্যার অনেক সম্মান দিছে স্যার, যারা যে পরিশ্রম করছে স্যার। এই যে স্যার সাজ্জাদ ভাই স্যার, এই যে লিয়াকত ভাই,
স্যার দয়া চাই স্যার,
এই যে স্যার শাহিন স্যার, ওই যে ইমরান স্যার, এই যে লিয়াকত।
স্যার দয়া চাই স্যার, স্যার দয়া চাই, বক্তৃতা
এই দেশ বাংলাদেশ দেশ, এই দেশ আমার বিশ্ব দেশ।
লাইটটা কাটা দে।